আমি আলোচনা করতেছিলাম যে মানুষের জীবন ধ্বংসের মধ্যে, ক্ষতির মধ্যে, কিন্তু চার শ্রেণীর মানুষ, চার গুণ বিশিষ্ট মানুষ, এরা ক্ষতির মধ্যে নয়। এর মধ্যে এক নম্বর হলো ইমানদার যারা, কারা? ইল্লাল্লাযিনা আমানু। ইমানের ব্যাখ্যা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছিলাম। প্রধান অতিথি আসলেন, এরপর আমাদের প্রধান আলোচক, হ্যাঁ, এরপরে আমি আলোচনা শুরু করলে আবার আদায় করা লাগবে, কথা ঠিক কিনা? আদায় করা লাগবে তো, এই জন্য আমি সংক্ষেপে আলোচনা আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। অল্প সময়ে শেষ করে আমি আলোচনা ইতি টেনে, এরপরে প্রধান বক্তা আছে, আদায় আছে। আমি আলোচনা করতেছিলাম ইমান নিয়ে। ইমান দেখা যায় না, দেখা যায় কি? যদি বলি ইমান টিয়া পাখির মতো, টিয়া পাখি দেখতে কেমন? বলে টিয়া পাখি দেখতে সবুজ। তো ইমান কি দেখা যায়? ইমান দেখা যায় না। ইমান হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের একজন সাহাবী। ইমান কারে বলে? ইমান কি জিনিস? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা বেঁধে ফেললো। তাকে বেঁধে আপনার শুলে চড়াবে। ওই সময়ও ইসলামের পক্ষে যারা পক্ষ অবলম্বন করেছিল, এ কোরআনের পক্ষে যারা পক্ষ অবলম্বন করেছিল, রাসূলের পক্ষে যারা কথা বলেছিল, রাসূলকে যারা ভালোবেসেছিল, ওই সময়ও তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। বর্তমানেও যারা এই কোরআনের পক্ষে কথা বলে তাদেরকেও ফাঁসির কাস্টে যেতে হয়, কথা ঠিক কিনা? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কাফেররা তাকে বেঁধে ফেললো, ফাঁসির কাস্টে নিয়ে যাচ্ছে। ওই সমাজের যত ছেলে পেলে আছে, ওই সমাজের যত লোকজন আছে, আনন্দ ফুর্তি করে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে তীর মারতে লাগলো। সকলেই মিলে তীর মারে, আর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলার এই পবিত্র শরীর থেকে ফিঙ্কি মেরে মেরে রক্ত বের হতে লাগলো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এক চুল পরিমাণ ঈমান থেকে দূরে সরে যায় না, কোনো কথা বলেন না, শুধুমাত্র আল্লাহ রাসূলের প্রেম তার মধ্যে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে আপনার ফাঁসির কাষ্ঠের খুঁটির সাথে বেঁধে ফেলা হলো। বেঁধে ফেলে এক এক করে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার জীবন্ত অবস্থায় কেটে ফেলা হচ্ছে। পড়ুন।
আমার ভাইরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ঈমানের স্বাদ পেয়েছে, এমন ঈমান গ্রহণ করেছিল, আল্লাহ রাসূলকে এমন ভালোবেসেছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হচ্ছে, আর কাফেররা তাকে বলতেছে, ও খুবাইব, তোমাকে যদি ছেড়ে দেওয়া হয়, এই অবস্থা থেকে ছেড়ে দিয়ে তোমার জায়গায় যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু, রাসূলের নাম শুনলে কি বলতে হয়? একবার, একবার না বারবার, একবার না বারবার, একদিন না সব দিন, যতক্ষণ শুনবো ততক্ষণ রাসূলের নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু। খুবাইবকে বলছে, ও খুবাইব, তোমাকে যে অবস্থায় রাখা হয়েছে, তোমাকে ছেড়ে দিয়ে যদি তোমার কাছে এই অবস্থায় যদি মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যদি বেঁধে ফেলা হয়, তাকে যদি শাস্তি দেওয়া হয়, তাহলে তুমি এটা মেনে নিতে রাজি আছো কিনা? যদি তুমি রাজি থাকো ও খুবাইব, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে নাজাত দেওয়া হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তখন বলতেছেন, ও কাফেররা, তোমরা শুনে নাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জায়গায় কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি একটি ফুলের কাঁটাও বিদ্ধ হয়, ও কাফেররা, আমি খুবাইব এটাও সহ্য করতে পারবো না। বলুন মারহাবা। ঈমান হলো সেই জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা ফুসসিলাত হামিম সিজদা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় যারা বলে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, সুম্মা ইসতাকামু, ঈমান আনার পর এই অবস্থায় অটল থাকে, এই অবস্থা থেকে চুল পরিমাণ দূরে সরে যায় না। যতই নির্যাতন আসুক, যতই বিপদ আসুক, যতই মুসিবত আসুক, এই অবস্থায় অটল থাকে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শান্তি নিয়ে আল্লাহ পাক তাদের কাছে ফেরেশতা পাঠায়া দেন। পড়ুন মারহাবা।
যারা ঈমান আনার পর ঈমানের উপর যারা অটল থাকে, দূরে সরে যায় না, এদিক সেদিক যায় না, অর্থাৎ এই কোরআনের প্রতি অবিচল থাকে, ঈমানের উপর অবিচল থাকে, আল্লাহ রাসূলের আনুগত্যের উপর অবিচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের প্রতি আমি ফেরেশতা নাজিল করি। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আসছে ফেরেশতা আপনার তিন সময় নাজিল হয়। কয় সময়? তিন সময় নাজিল হয়। আপনার যখন মৃত্যু হবে, মৃত্যুর সময়, আপনি যখন কবরে যাবেন, কবর থেকে যখন উঠবেন ওই সময়, আর কবর থেকে ওঠার সময়, কবরে যখন যাবেন ওই সময়, কবরের সময়, এই তিন সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করেন। মৃত্যুর সময় ফেরেশতাগুলো বলেন, হযরত সাবিত রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর যখন কবরে যাবে, এই মানুষের এই দুনিয়ায় দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, মুনকার নকির, কথা ঠিক কিনা আছে কিনা? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই কাঁধে দুই ফেরেশতা আছে, এই দুই ফেরেশতা আমরা যা করতেছি সব কিছু ডায়েরি করতেছে, লিখতেছে, কথা ঠিক কিনা? এখানে যারা বসে আছেন, এই ফেরেশতারা ভিডিও করতেছে, এই ফেরেশতারা লিখতেছে, এই ফেরেশতা আপনার এখন যেরকম আপনার সাথে আছে, কবরেও সাথে থাকবে। আপনার কিয়ামতের দিন যখন কবর থেকে উঠবেন, ওই সময় ওই ফেরেশতারা আপনার আমার সাথে থাকবে। পড়ুন মারহাবা। আল্লাহ পাক বলেন, তানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতারা নাজিল হয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। দুনিয়া থেকে তোমরা আসলা, কবরের বাড়িতে চলে যাচ্ছ, ওই ফেরেশতারা তোমার বলবে, তোমরা যে আত্মীয় স্বজন রেখে যাচ্ছ, তোমরা যে বিবি বাচ্চা রেখে যাচ্ছ, তোমরা যে ধন সম্পদ রেখে যাচ্ছ, এই সম্পর্কে তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই। আর কবরে যাচ্ছ, কবরেও তোমাদের কোনো রকম ভয় নাই। দুনিয়াতে যে তোমাদের আত্মীয় স্বজন, ধন সম্পদ, ছেলে মেয়ে যাই কিছু রেখে যাচ্ছ, এই ব্যাপারে কোনো চিন্তা নাই। আর কবরে যাচ্ছ, কবরেও তোমাদের কোনো ভয় নাই। বলুন সুবহানাল্লাহ। যদি আমাদের ইমানটা কি হয়, অবিচল থাকে, ইমানটা যদি আমাদের মজবুত থাকে, কথা ঠিক কিনা? ইমান যদি আমাদের মজবুত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ও আমরা তোমাদের সাথে ছিলাম, আজকে ওই জান্নাতের খুশির খবর শোনো, যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দুনিয়াতে মহান রব্বুল আলামিন দিয়েছিল। বলুন মারহাবা। তুআদুন, ওয়াদা দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুত জান্নাতের খুশির খবর তোমরা আজকে শোনো। আমার ভাইরা, হযরতে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা, হযরতে মুসাইব রহমাতুল্লাহ আলাইহি আর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাদের সাথে একদিন দেখা হলো। দেখা হয়ে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মুসাইব রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, আমাদের দুজনের দোয়া করতেছেন দুইজন মিলে, আল্লাহ যেন জান্নাতের বাজারে আমাদের দুইজনের জন্য যেন দেখা হয়ে যায়। হযরতে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, জান্নাতের বাজার আছে কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বাজার আছে, এই খবর আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতেরও কি আছে? বাজার আছে। কথা ঠিক কিনা? আপনি দুনিয়ার বাজারে যান, এই যে দুনিয়ার বাজার, এই বাজারে গেলে আপনার টাকা দিয়ে সবকিছু কিনতে হবে, কথা ঠিক কিনা? সবকিছু নিজের টাকা দিয়ে ক্রয় করতে হবে। জান্নাতের বাজার আছে, ওই জান্নাতের বাজারের মধ্যে আপনাকে কোনো কিছুই পয়সা দিয়া টাকা দিয়া ক্রয় করতে হবে না। আল্লাহ পাক বলতেছেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ও দুনিয়ার মানুষ, ওই জান্নাতের মধ্যে তোমার মন যা চাইবে তুমি তাই পাইবে, এবং তুমি যা দাবি করবা ওই জান্নাতের মধ্যে আল্লাহ পাক তোমার জন্য তাই বরাদ্দ করে দেবেন। বলুন মারহাবা। আমার ভাইরা, সেই জান্নাতে আমরা যেতে চাই কিনা? সেই জান্নাতে যেতে হলে এক নম্বর লাগবে হলো ঈমান। কথা ঠিক কিনা? এক নম্বর কি? তাহলে এই ঈমানটা আমাদের পাকাপোক্ত করতে হবে। এই ঈমান হলো যে আপনার এদিক সেদিক হওয়া যাবে না, আপনার ঈমানের মধ্যে কোনো শিরক থাকা যাবে না, ঈমানের মধ্যে কোনো বিদআত থাকা যাবে না। আপনার পরিষ্কার খালেস ঈমান, বিশুদ্ধ ঈমান আমাদের মধ্যে যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ঈমানদারদেরকে আল্লাহ জান্নাত দেবেন। বলুন সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো ও আমিলুস সালিহাত, আমলে সলে করা। কি করা? আমলে সলে। আমলে সলে সৎ আমল করা, ভালো কাজ করা। সমস্ত ভালো কাজে কি সৎ আমল। এই যে আজকের যে এই জালসা, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? আপনার যারা বাজারে আছে তারা কি ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে? আল্লাহ রাসূল বলছেন দুনিয়াতে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেটা হলো জান্নাত, সবচেয়ে উত্তম জায়গা দুনিয়া। আর যেখানে আপনার মালামাল বিক্রি হয় বাজার, ওটা হলো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গা। কথা ঠিক কিনা? কথাটা কার? রাসূল। তাহলে যারা এখনো বাজারে আছে, এখানে আসতে পারে নাই, তারা কি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গায় আছে? কথা ঠিক কিনা? আর যারা এখানে বসে আছে তারা কার মধ্যে আছেন? আমিলুস সালিহাত, ভালো কাজের মধ্যে আছেন। কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন ফাইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলতেছেন যেখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, এই কোরআন যারা শুনছে এবং চুপ থাকছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি অবারিত রহমত তাদের প্রতি বর্ষণ করতেছি। বলুন সুবহানাল্লাহ। এখানে যারা আছেন কার মধ্যে আছেন? রহমতের মধ্যে আছেন। কথা ঠিক কিনা? আমরা কার মধ্যে আছি? রহমতের মধ্যে আছি। ও আমিলুস সালিহাত, দুই নম্বর হলো আমলে সলে করতে হবে। আমলে সলে আপনার সবচেয়ে আমলে সলে হলো আপনার সমাজ সংস্কার করা, রাষ্ট্র সংস্কার করা। সবচেয়ে আমলে সলে, সবচেয়ে বড় আমলে সলে যে কাজটি করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমাজ সংস্কার করতে, রাষ্ট্র সংস্কার করতে আল্লাহ রাসূলকে বদরের যুদ্ধ করতে হয়েছে, উহুদের যুদ্ধ করতে হয়েছে, উহুদের যুদ্ধে আল্লাহ রাসূলকে দন্দান মোবারক শহীদ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। কথা ঠিক কিনা? এইগুলো হলো সবচেয়ে উত্তম আমলে সলে। নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আমলে সলে। সবচেয়ে বড় আমলে সলে হলো রাজনৈতিক সংস্কার করা, রাষ্ট্রীয় সংস্কার করা, রাষ্ট্রে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। এটা হলো সবচেয়ে আমলের সলে, সবচেয়ে বড় আমলে সলে, এই আমলে সলে করা। সম্মানিত উপস্থিতি, এখন আমি আপনি যদি যারা আওয়ামী লীগ করে তারা রাষ্ট্র সংস্কার চায়, কথা ঠিক কিনা? বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, ডক্টর ইউনূস, সেও সংস্কার চায়, কথা ঠিক কিনা? আপনার বিএনপিও সংস্কার চায়, বাংলাদেশ জামাত ইসলামও সংস্কার চায়, জাতীয় পার্টিও সংস্কার চায়, সকল দল সংস্কার চায়। কিন্তু সংস্কার চাইলে হবে না, ওটা আমলে সলে হলেও আপনার ইমান ছাড়া কোনো আমলে সলে আল্লাহর দরবারে কবুল না। আপনার শূন্য আছে, হ্যাঁ এক আছে, শূন্য আছে, আপনার খালি শূন্য আছে, কিন্তু আপনার শূন্যর কি বামে কিছুই নাই, খালি শূন্য।
কি আপনার শুধু শূন্যের কোনো মূল্য আছে? শূন্যর বামে যদি কি দেন এক দেন তাহলে কয় হবে? 10। কথা ঠিক কিনা? শুধু শূন্যের কোনো মূল্য আছে? শুধু ঈমান যদি না থাকে আপনার যত আমলে সলে আছে একটা আমলে সলের কোনো মূল্য নাই। আপনার ঈমান ছাড়া কোনো নামাজ, রোজা, হজ, যাকাত যতই করেন ঈমান ছাড়া কোনোটাই কবুল না। কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে আর আমলে সলে করে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা আমলে ঈমান আনে, ঈমান আনার পর আমলে সলে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে ঢুকায়া দেবেন। পড়ুন মারহাবা, আরো জোরে মারহাবা, আরো জোরে লিল্লাহি তাকবীর। তাহলে ঈমানের সাথে আমলে সলে লাগবে, ঈমান ছাড়া আমলে সলের কোনো মূল্য নাই। এরপরে 3 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের আদেশ দিতে হবে, উপদেশ দিতে হবে। আন আবি খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। হকের উপদেশ, ভালো কাজের আদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, তোমরাই হলে শ্রেষ্ঠ দল। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, যাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এই সমস্ত ভালো মানুষের কাজ হলো, এই সমস্ত শ্রেষ্ঠ উম্মতের কাজ হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা।
আল্লাহ রাসূল বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমরা যখন কোন খারাপ কাজ দেখো, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, যখন খারাপ কাজ দেখবা তখন তুমি হাত দিয়া সেটা প্রতিহত করবা। কি দিয়া? আল্লাহ রাসূল বলতেছেন, তোমাদের মধ্যে যখন কেউ খারাপ কাজ দেখবে হাত দিয়া প্রতিহত করবে। আপনি এই সমাজে চুরি আছে কিনা? আছে না? আপনার ডাকাতি আছে কিনা? সুদ আছে কিনা? ঘুষ আছে কিনা? জিনা ব্যভিচার আছে কিনা? অন্যায় অত্যাচার আছে কিনা? সব কিছু আছে। অন্যায়, অনাচার, দুরাচার সব সমাজে বিরাজমান। অথচ আমরা কিন্তু এইগুলোর এই হাত দিয়া আমরা কিন্তু প্রতিবাদ করতে পারতেছি না, এই হাত দিয়া কিন্তু আমরা নিষেধ করতে পারতেছি না। কথা ঠিক কিনা? অন্যায় দেখলে সেখানে কি হাত দিয়ে সেখানে কি প্রতিবাদ করতে হবে। কথা ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, সেটাকে পরিবর্তন করার জন্য তোমার হাত দিয়া চেষ্টা করা লাগবে। ফাইল্লাম ইয়াস্তাতি, হাত দিয়া যদি তোমার করার ক্ষমতা না থাকে তাহলে ফাবিলিসানিহি, এই জবান দিয়া তোমাকে প্রতিবাদ করতে হবে। কথা ঠিক কিনা? জবান দিয়ে প্রতিবাদ করতে হবে। আজকে 54 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর মোদি বলতেছে এই বাংলাদেশ আমরা স্বাধীন করে দিয়েছি। কখনো হতে পারে না। কথা ঠিক কিনা? এই বাংলাদেশ স্বাধীন করতে আপনার 30 লক্ষ শহীদের রক্ত গেছে। কথা ঠিক কিনা? 2 লক্ষ বাবুদের ইজ্জতের বিনিময়ে আমরা এই বাংলাদেশ স্বাধীন পেয়েছি। আজকে মোদি বলতেছে এই বাংলাদেশ আমরা স্বাধীন করছি। কথা কি ঠিক? এই বাংলাদেশের মানুষকে আজকে সত্য।